হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি ছোট সাইজের টেবিল ম্যাটের ডিজাইন আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আমি এখানে 3 প্লাইয়ের উল নিয়েছি এবং 1.75 mm এর একটি কুশি কাটা ব্যবহার করেছি। এখানে আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিলাম। এখন এখানে আমি 8টি চেন তৈরি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখন প্রথম চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিলাম। দেখুন, এর ফলে এখানে আমার একটি রিং তৈরি হলো। এখন এখানে প্রথমে আমি 3টি চেন করে নিচ্ছি। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরব। এখন এই যে আমি 8টি চেনের রিং তৈরি করেছি, এই রিংয়ের মধ্যে দেখুন একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করছি। এই রিংয়ের মধ্যে আমি মোট 18টি ডবল ক্রোচেট তৈরি করব। প্রথম 3টি চেন নিয়ে এই রিংয়ের মধ্যে আমি টোটাল 18 ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আমি 18টি ডবল ক্রোচেট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 18টি ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন প্রথমে যে 3টি চেন করেছিলাম, এই 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে 3টি চেন করে নিলাম। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো, একটি চেন করে নিলাম গ্যাপের জন্য। এখন কোনো ডবল ক্রোচেট স্কিপ করছি না, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি, একটি চেন করে নেব। পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, একটি চেন। আগের লাইনে আমি 18টি ডবল ক্রোচেট তৈরি করেছি। এই লাইনেও আমার 18টি ডবল ক্রোচেটের ওপরে 18টি ডবল ক্রোচেট তৈরি করতে হবে এবং মাঝখানে একটি করে চেনের গ্যাপ দিচ্ছি। দেখুন, আমি পুরো রাউন্ডটি এইভাবেই কমপ্লিট করে নিয়ে ফিরে আসছি। 18টি ডবল ক্রোচেটের ওপরে 18টি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন এখানে প্রথমে 4টি চেন করেছিলাম, তার 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন, এখানেই আমি প্রথমে 3টি চেন করে নিচ্ছি। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন পাশের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে 2টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি এবং পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে 2টি ডবল ক্রোচেট তৈরি করছি।
এই যে দেখুন, পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিলাম। এখন এখানে প্রথমে তিনটে চেন করেছি, তাই 3 নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন আবারও এখানে প্রথমে তিনটে চেন করব। এই প্রথম তিনটে চেনকে আমি একটু ডবল ক্রোচেট ধরবো। এখন দুইটি চেন করছি গ্যাপের জন্য। এখানে প্রথম তিনটে চেন আমি করেছি ডবল ক্রোচেটের জন্য এবং দুইটি চেন করলাম গ্যাপের জন্য। টোটাল 5টি চেন করেছি। এখন এখানে দেখুন, প্রথম ডবল ক্রোচেটটি স্কিপ করে ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিলাম। এই যে এখন আবারও দুইটি চেন করে একটি ডবল ক্রোচেট স্কিপ করে তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিলাম। দুইটি চেন করছি, একটি করে ডবল ক্রোচেট স্কিপ করছি, তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিলাম। দুইটি চেন করলাম, একটি ডবল ক্রোচেট স্কিপ করে তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট। এইভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন, এখানে প্রথমে 5টি চেন ছিল, তার প্রথম দিক থেকে গুনবো 1 2 3। এই 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম, দুইটি চেন রইল গ্যাপের জন্য। এখন এখানেই তিনটি চেন করে নিলাম। তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট তৈরি করব। আবারও পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি, গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট। প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি করে ডবল ক্রোচেট করছি এবং দুইটি করে চেনের যে গ্যাপ আমি আগের লাইনে রেখেছি, এই গ্যাপের মধ্যে দুইটি করে ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন এখানে প্রথমে তিনটি চেন করেছি, এই 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানেই আমি তিনটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন দেখুন দুইটি চেন করে নিলাম গ্যাপের জন্য। আবারও দেখুন এই যে এখানে একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। প্রথমে 5টি চেন করেছি, তিনটি চেন একটি ডবল ক্রোচেট, দুইটি চেন গ্যাপের জন্য। পরের দেখুন পরের ডবল ক্রোচেটটা স্কিপ করে ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করেছি, দুইটি চেন করলাম। 4 নম্বর লাইনটি যেভাবে করেছি একই রকমভাবে এই লাইনটি হবে। একটি ডবল ক্রোচেট স্কিপ করে পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, দুইটি চেন, একটি ডবল ক্রোচেট স্কিপ করে তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, দুইটি চেন, একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি এবং দুইটি করে চেনের গ্যাপ দিয়ে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন এখানে 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এখন দেখুন এই যে 5 নম্বর লাইনটি যেভাবে করেছি একই রকমভাবে এখানেও একই করে যাব। প্রথমে তিনটে চেন করলাম, একটি ডবল ক্রোচেট ধরবো এবং পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। আবারও পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট করে নেব। 5 নম্বর রাউন্ডটি সেম ডিজাইনটি এখানে হচ্ছে, একটি করে ডবল ক্রোচেট হচ্ছে ডবল ক্রোচেটের ওপরে এবং দুইটি করে ডবল ক্রোচেট হচ্ছে দুইটি চেনের গ্যাপের মধ্যে। ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, গ্যাপের মধ্যে দুইটি ডবল ক্রোচেট। এই যে দেখুন 5 নম্বর রাউন্ডটি যেভাবে করেছি সেম ডিজাইনটি এখানেও তৈরি করছি। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। আপনারা যদি মনে করেন যে আরও বড় করবেন, এই সেম ডিজাইন ফলো করে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বাড়িয়ে নেবেন। আমি এই ডিজাইনটি এই পর্যন্তই রাখবো। দেখুন এখানে আমি 3 নম্বর চেনে জয়েন্ট করে দিয়েছি। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করলাম, এই তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আগের লাইনে আমার যে ডবল ক্রোচেট রয়েছে প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করব। এই লাইনে আমি কোনো ডবল ক্রোচেট বাড়াবো না বা কমাবো না। দেখুন প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করে নিচ্ছি। এই যে এইভাবে প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে ডবল ক্রোচেট করে দেখুন পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে 3 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দেব। আমি এখানে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি দেখুন প্রথমে তিনটে চেন করে নিলাম, এই তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আমি আরও তিনটি চেন করে নিলাম গ্যাপের জন্য, মোট 6টি চেন করলাম। এখন সেম ডবল ক্রোচেটের ওপরে আরও একটি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিলাম। দেখুন একটি ভি ডিজাইন এখানে তৈরি করলাম। এখন এখানে আমি কোনো চেন তৈরি করব না। এখন পরপর তিনটি ডবল ক্রোচেট স্কিপ করে 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটি প্রথমে ডবল ক্রোচেট করে নিলাম। এখন তিনটি চেন করে নিয়ে সেম ডবল ক্রোচেটের ওপরে আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম।
আবারও দেখুন এখানে একটা ভি ডিজাইন তৈরি হলো, কোনো চেন তৈরি করছি না, তিনটি ডবল ক্রোচেট স্কিপ করছি, 1 2 3। 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে প্রথমে একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, তিনটি চেন করছি গ্যাপের জন্য। এখন সেম ডবল ক্রোচেটের ওপরে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। কোনো চেন এখানে আমি তৈরি করব না, পরপর তিনটি ডবল ক্রোচেট স্কিপ করব এবং 4 নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে তার ওপরে প্রথমে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন তিনটি চেন করে সেম ডবল ক্রোচেটের ওপরে আরও একটি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিলাম। এই যে দেখুন একটি করে ভি ডিজাইন এখানে তৈরি করছি। এই সেম ডিজাইন ফলো করেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন এখানে আমি কোনো চেন তৈরি করব না। প্রথমে যে আমি 6টি চেন তৈরি করেছিলাম তার 1 2 3, এই 3 নম্বর চেনের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে দেখুন এই যে তিনটি চেন বা প্রথম ডবল ক্রোচেটের ওপর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোচেট প্রথমে করে নিলাম। এই যে এখন এখানেই আমি প্রথমে দেখুন একটি সিঙ্গেল ক্রোচেট আর দুইটি চেন একে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের যে তিনটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এখানে আমি দুইটি চেন করে সেম গ্যাপের মধ্যেই আমি আবারও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, 1 2, দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন দেখুন এই যে ডবল ক্রোচেটটি রয়েছে এর ওপরে আমি একটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন পরের ডবল ক্রোচেটটি রয়েছে তার সেখানেও দেখুন আমি একটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করে নিচ্ছি। এই যে দেখুন, এখন আবারও পরের যে গ্যাপ রয়েছে গ্যাপের মধ্যে প্রথমে দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এখানে দুইটি চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন আবারও পরপর দুইটি ডবল ক্রোচেট রয়েছে, এই যে দেখুন ভি ডিজাইন আগের লাইনে তৈরি করেছি, এই মাঝখানে পরপর দুইটি ডবল ক্রোচেটের ওপরে দুইটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এর মাঝখানে আমি কিন্তু কোনো চেন তৈরি করছি না। দেখুন পরপর দুইটি ডবল ক্রোচেটের ওপরে দুইটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন আবারও এই যে তিনটি চেনের গ্যাপ রয়েছে তার মধ্যে প্রথমে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন দুইটি চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, 1 2। আবারও এই যে দুটি ডবল ক্রোচেট দেখছেন পরপর, এই দুইটি ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করে নিচ্ছি।
এখন আবারও এই যে দুইটি চেনের, সরি তিনটি চেনের গ্যাপ রয়েছে, তিনটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুইটি ডবল ক্রোচেট করব, দুইটি চেন করব, সেম গ্যাপের মধ্যে আবারও দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে আমি এই যে ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করেছি, পরপর দুইটি ডবল ক্রোচেটের ওপরে দুইটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করে নিলাম। দেখুন এই যে এই সেম ডিজাইনটি ফলো করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে এই যে ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরে একটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করে নেব। এখন এখানে এই যে দেখুন একটি সিঙ্গেল ক্রোচেট দুইটি চেন করেছিলাম, এই 2 নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে এই যে দুইটি ডবল ক্রোচেট রয়েছে, দুইটি ডবল ক্রোচেটের ওপরে স্লিপ স্টিচ দিয়ে আমি দুইটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে প্রথমে তিনটি চেন করলাম, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এখানে দুইটি চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, 1 2। এখন এইখানে দেখুন আমি আগের লাইনে এই যে দুইটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করেছিলাম, এই দুইটি ডবল ক্রোচেটকেই একসঙ্গে জয়েন্ট করে দেখুন একটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন আবারও এখানে কোনো চেন তৈরি করব না, পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন দুইটি চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আবারও এখানটা একটু দেখুন, আগের লাইনে আমি দুইটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করেছিলাম, এই দুইটি ডবল ক্রোচেটের নিচের দিক দিয়ে সুতো বের করে আমি সামনের দিক দিয়ে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। আবারও পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে সেখানে চলে গেলাম, এখানেও প্রথমে দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুইটি চেন, সেম গ্যাপের মধ্যে আবারও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন দুইটি ডবল ক্রোচেটের উপর দিয়েই দেখুন আমি ডবল ক্রোচেটটি তৈরি করলাম। আবারও পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে সেখানে দুইটি ডবল ক্রোচেট, দুইটি চেন, দুইটি ডবল ক্রোচেট তৈরি করব।
দেখুন বন্ধুরা, এই যে এই সেম ডিজাইনটি ফলো করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আর এইখানে এই যে বুঝতে পারছেন, এই যে দুটি ডবল ক্রোচেটকে একসঙ্গে জয়েন্ট করে একটি ফ্রন্ট পোস্ট ডবল ক্রোচেট করেছি, তার জন্য একটি সুন্দর ডিজাইন এখানটায় তৈরি হয়েছে। আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, এই রকম দেখতে হয়েছে। বন্ধুরা, যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো।